ধুপগুড়ি থানা এলাকার দুটি ঘটনায় গ্রেপ্তার তিন। গত দুদিন আগে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝুম্মার পাড় এলাকায় একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটে। অভিযোগ দায়ের হতেই পুলিশ তদন্তে নেমে ওই এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করে। 24 ঘন্টার মধ্যে পুলিশ দুই চোরকে গ্রেপ্তার করেছিল। ধৃতদের নাম রমজান আলী এবং হৃদয় রায়। অন্যদিকে পুরো এলাকার ওয়ার্ডের গোবিন্দপল্লী এলাকার এক মহিলা স্বামীর বিরুদ্ধে মারধরের অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্তে নেমে মহিলার স্বামীকে গ্রেপ্তার করে। এরপর পুলিশ তিনজনকে এক গাড়িতেই জলপাইগুড়ি জেলা আদালতে পাঠায়। ভিডিওতে সামনে যাকে দেখা যাচ্ছে তিনি স্ত্রীকে মারধরের ঘটনায় জড়িত। পাশাপাশি ভেতরে যারা গাড়ির সামনের দিকে রয়েছে তারা চুরির ঘটনায় জড়িত। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।